আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমাদের জন্য একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম, শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
এমনি আসিস না, আমি একটু ভিডিও করতেছি। দেখ ম্যাক করছে কি আল্লাহ রে, জানি খোলা থাকে।
বয়স বন্ধ গালিবা দোকানটা কি খোলা নাকি না
দেখ কি ম্যাক করছে।
খোলা থাকে, মানে গেট আটকে না থাকে।
হুম,
টক্কা দাও দেখি দি দেখি তোমার কথা সত্যি জানি আজকে।
দেখ কাঁঠাল, দাঁড়া দাঁড়া এক মিনিট, তাই না? এই দেখ ভালোই লাগতেছে না ওয়েদারটা, নাইস।
সুন্দর আকাশের ফিলিংস, ওয়াও।
ও
জানো এই টাইমে ইলিশ মাছ, খিচুড়ি, ও সেই সাথে আচার।
ও নাইস। এই দেখো কাঁঠাল, কাঁঠাল,
হ্যাঁ দিক থেকে আইছেন না, ওই দোকানটা খোলা।
কি অন্ধকার। দেখো সবাই, আমাদের এইদিকে একদম গুরুম গারুম ডাকা শুরু হয়ে গিয়েছে, তো একদম কালো হয়ে গিয়েছে, ম্যাক করছে দেখছো, একদম আসবে প্রচুর। তো দেখো সবাই, আমাদের এইদিকে একটা শিমুল তুলা গাছ আছে, তো উড়ে উড়ে পড়তেছে শিমুল তুলা, একদম সফট, ওহ ভালোই লাগে।
সকাল সকাল বাহিরে বৃষ্টি শুরু হয়েছে, তোমার এগারোটার দিকে হবে সম্ভবত। তো তারপর আমার একটু ক্ষুধা লেগেছে, মা আমাকে একটা ডিম ভেজে দিয়েছে। তো গরম গরম আমি ডিমটা খাচ্ছিলাম, ভালোই লাগে কিন্তু পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভেজে খেলে। তো আমি তো ডায়েটে আছি, তোমার ডিম পোস্ট, ডিম ভাজা এগুলো খাই।
তো দেখো সবাই, আমাদের এইদিকে ঝড় হয়েছিল, একদম পাতা পোতা ঢাল ঠুল ভেঙে কি অবস্থা, প্রচুর হয়েছিল ঝড় জানো না। তো এই তো দেখো চারিদিকের অবস্থা ঝড়ে।
কোকিল পাখি ডাকে, দেখছো কি অবস্থা, নারকেলের ডালপালা ভেঙে পড়ে গেছে। তো এই তো দেখো সবাই। আসসালামু আলাইকুম। অনেকদিন থাকলাম গ্রামের বাড়িতে, এখন একটু ঢাকা যাচ্ছি। মিস করবো অনেক নিজের বাড়ি ঘর, আমার ভালোই লাগে আমাদের বাড়িতে থাকতে। তো একটু ঢাকা যাচ্ছি বেড়াতে।
গ্রামের মনোমুগ্ধকর পরিবেশ মাশাআল্লাহ, কি বলবো, একদম চোখ মন জুড়িয়ে যায়। তো আমার কিন্তু মনে কর গ্রাম ভালোই লাগে, মানে গ্রাম শহর আমার কাছে দুইটাই ভালো লাগে বুঝছো। গ্রাম বলতে কি মনে করো মানে ঝগড়া ঝাঁটি, এই বাড়ির কথা ওই বাড়ির কথা, মানে নিত্যদিনের একটা মানে ঝামেলা একটা না একটা হবেই বুঝছো, গ্রামে এসব চলতেই থাকে। আর ঢাকার বলতে মনে করো কোনো ঝামেলা নাই, যার যার ফ্ল্যাটে সে সে থাকবে, নিজেরাই যা যার গল্প করার নিজেরাই, অন্য কেউ কিছু বলার নাই। আমার কাছে এই জন্য ঢাকাটা ভালো লাগে। আর গ্রামে মনে করো মানে এর বদলাম ওইটা করবো ওইটা করবো, মানে নানান প্রবলেম। তোমরা যারা গ্রামে থাকো তোমরা তো জানোই, তো নতুন করে আমি আর কি বলবো। তো তোমাদের কার কার গ্রাম শহর কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্টে বলে যাবা কেমন। আর আমি যে ব্লগ ভিডিও আপলোড করি না, তোমরা আমাকে একটুও মিস করো না, তাই না? এমন কেন তোমরা বলো তো? সত্যি আমি এখনও তোমাদের হয়তো বা মানে মনে একটুও জায়গা করে নিতে পারিনি, তাই না? আমি অনেকেরই ভিডিও দেখি, একদিন আপলোড না করলে সবাই কত মিস করে, কমেন্ট করে, কিন্তু আমার বেলা পুরোটাই উল্টা। যাই হোক, একসময় ভালোবাসবা ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। তো যাই হোক, তোমাদের সবাইকে আমি সবসময় মিস করি। আমি ভাবি যে হয়তোবা আমার ভিডিও যারা দেখো তোমরাও হয়তোবা আমাকে মিস করো, একটু হলেও করো। তো যাই হোক, কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবা। তো আর এই রাস্তার কথাটা কি বলবো, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। তোমরা কেউ মাদারীপুর জেলার আছো নাকি? কেউ থাকলে অবশ্যই কমেন্ট করে বলবা। তো আমার বাবার বাড়ি তো মাদারীপুর জেলা, তোমার জেলা কোথায় অবশ্যই বলবা। তোমরা যারা আমার ভিডিও দেখো, আমি দেখি যে তোমরা কমেন্টে কেউ বলো না যে আমার ভিডিও ভালো লাগে এটা সেটা, কিন্তু মানে অন্য কোথাও তোমরা ঠিকই বলো। কেন এখানে বলতে কি প্রবলেম তোমাদের বলো? তো আমি যেহেতু এখানে ভিডিও আপলোড করি বা টিকটকে ভিডিও আপলোড করি, যেখানে ভিডিও আপলোড করি তোমরা পাবলিক প্লেসে কমেন্ট করবা, সমস্যা কি? ভালো লাগাটা সবার সামনেই প্রকাশ করবা। তো মানে যাই হোক, আমি ওইসব বিষয় নাই বলি। তো ভালো লাগাটা শুধু ভিডিও ভালো লাগার ক্ষেত্রেই রাখো, সমস্যা নেই। তো আমি তো বিবাহিত, আমার কিউট গোলুমলু একটা বর আছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবা ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে আমাদের একসাথে দেখা হবে, আল্লাহ বাঁচিয়ে রাখলে। আল্লাহ যখন আমার হাজবেন্ডের রিজিক যেখানে রাখছে আমার সাথে, তো সেখানেই আমাদের দেখা হবে। তো আল্লাহ ভরসা, আল্লাহ সব কিছুর মালিক। তো আমি মহান আল্লাহকে অনেক বেশি বিশ্বাস করি যে আমাদের জন্য যেটা ভালো মহান আল্লাহ সেটাই করবেন। সবার না বুঝছো ধৈর্য, তারপরে ধরো অপেক্ষার প্রহরটা না খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় বুঝছো, কিন্তু আমার আমারটা না অনেক বেশি দীর্ঘ বুঝছো, ফুরাই না সহজে। তো যাই হোক, না ফুরাক, এটাই আল্লাহরই একটা রহমত, আল্লাহই ভালো জানে কেন ফুরায় না। তো আমি চাই যে আমার অপেক্ষার প্রহরটা অনেক বেশি দীর্ঘ হোক, সমস্যা নেই, কিন্তু শেষটা যেন অনেক বেশি সুন্দর হয়, এটাই আমার চাওয়া মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। তো সবাই দোয়া করবা মন থেকে আমার জন্য আর আমার গোলমলো কিউট বরটার জন্য, কেমন? তো সবাই দোয়া করবা। আর এই তো দেখতে দেখতে দেখো এসে পড়লাম ঢাকা শহরে, তো ভালোই লাগছিল।
তো গাড়ি জার্নি একটু কষ্ট হলো, তোমার জানালার কাছে বসলে বাতাসটার যে একটা মানে কি বলবো শান্তি, আসলেই খুব শান্তি লাগে। তো এই তো এটাই ছিল আমার ব্লগ ভিডিও। তো সামনে নতুন কিছু দেখাবো, তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।